নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের মনে থাকতে পারে যে এর আগে যখন সুপ্রিম কোর্টে টেটকে কেন্দ্র করে বিপর্যয়ের পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নেতাজি ইন্ডোরে বৈঠক করে যে কারো চাকরি যাবে না, আমি দায়িত্ব নিচ্ছি, plan A to Z ready করা আছে। আমি বলেছিলাম যে মাননীয়া মিথ্যে কথা বলছেন, এই হতভাগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সঙ্গে প্রতারণা করছেন, এখন যে অবস্থা তাতে চাকরি বাঁচানোর আর কোনো রাস্তা নেই। আপনারা আমার পুরনো ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন, আমার সেই কথা যে সত্যি ছিল সেটা প্রমাণিত হয়ে গেছে। আজকে গোটা রাজ্যের মানুষ জেনে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্ল্যান এ টু জেড যাই রাজি থাকুক না কেন সেদিন মিথ্যে কথা বলেছিলেন। এখন যেটা বলবার, যে প্রসঙ্গে আমি এই কথাটা বলছি সেটা হচ্ছে দেউচা পাঁচামি, আপনাদের মনে থাকবে মুখ্যমন্ত্রী পাঁচই ফেব্রুয়ারি এবছর বিশ্ব বাণিজ্য সম্মেলন, সেখানে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে ছয় ফেব্রুয়ারি থেকে দেউচা পাঁচামির কাজ চালু হয়ে যাচ্ছে এবং সেখানে একুশশো মেট্রিক টনের যে বিশাল কোল রিজার্ভ আছে, সেই কোল রিজার্ভ যেটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা ভাণ্ডার, তার উত্তোলনের কাজ শুরু হয়ে যাবে এবং এত কয়লা উঠবে যে পশ্চিমবঙ্গকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। কেউ যদি একটু কষ্ট করে ইউটিউবে গিয়ে একটু সার্চ দেন বিশ্ব বাণিজ্য সম্মেলন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেউচা পাঁচামি, তাহলে দেখবেন তার এই ভাষণের ক্লিপ পেয়ে যাবেন। আমার কথা বিশ্বাস করতে আপনাদের আমি বলছি না, কিন্তু আজকে প্রেস ক্লাবে সিলিকোসিস বিরোধী কমিটি, যেটা দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন যারা রয়েছে, C two, A I T I C, A I C C T U, I F T U, T U C C, T U C I, Paschimbanga Vigyan Mancha, এরকম দশটি সংগঠন যৌথভাবে হাইকোর্টে একটি মামলা করেছিল এই দেউচা পাঁচামিকে কেন্দ্র করে, পরিবেশ, জীবিকা এবং বাস্তুতন্ত্রের প্রশ্নে জনস্বার্থ মামলা। সেই মামলায় পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন যে হলফনামা পেশ করেছে, তাতে আমি বহু আগে যেটা বলেছিলাম যে দেউচা পাঁচামি নিয়েও মমতা ভাঁওতা দিচ্ছেন, সেটা প্রমাণিত হয়ে গেছে। আজকে প্রেস ক্লাবে দশটি সংগঠন, যে নামটা আমি বললাম সিলিকোসিস বিরোধী সংগ্রাম কমিটি, তারা একটা সাংবাদিক সম্মেলন করে এবং এই সাংবাদিক সম্মেলনে বক্তারা খুব বিশদে জানিয়ে দিয়েছেন যে দেউচা পাঁচামিকে কেন্দ্র করে কিভাবে শুধু রাজ্যের মানুষ নয়, বিশ্ব বাণিজ্য সম্মেলনেও মিথ্যা তথ্য দেওয়া হয়েছে।
আমাদের সিআইটিইউর তরফ থেকে এবং সবার তরফ থেকে আমাদের দু তিনটে কথা, আমাদের মূল কথা একটা হচ্ছে যে সাধারণ শ্রমজীবী জনগণ এবং আদিবাসী মানুষ, তাদের উচ্ছেদ করে তাদের জল, জঙ্গল, ভূমি এইগুলো নষ্ট করে উচ্ছেদ করে কিছু করা যাবে না এবং তাদের কৃষ্টি সভ্যতা কালচার যেটা আছে সেটাকে আমরা ক্ষতি সাধন এবং সেটাকে নষ্ট করতে আমরা দিতে দিতে চাই। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সিলিকোসিস কোঅর্ডিনেশন কমিটি যে আমাদের আছে সেটা নিয়ে দীর্ঘ লড়াই, সিলিকোসিসে যারা আক্রান্ত হয়েছে এবং যাতে আগামী দিনে যাতে কোনো মানুষ সিলিকোসিসে যাতে আক্রান্ত না হয় এই ভয়াবহতার বিষয় আমরা যারা সিলিকোসিস সম্বন্ধে জানি যে শিউরে উঠতে হয় এর ভয়াবহতাটা কি। তো সেই রকম এমন কোনো কয়লা খনি আমাদের রাজ্যে হোক যাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সিলিকোসিসে আগামী দিনে আক্রান্ত হবে, এইরকম একটা সম্ভাবনা তৈরি হোক। এবং সেটা কারা হবে? সেটা হচ্ছে সেখানে সেখানে যারা কাজ করবেন, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা যাদের প্রতিনিধি, তারাই সেখানে সেই আক্রান্ত হবেন। আমরা জেনে বুঝে, এবং সরকারও এটা জানে যে আমাদের ওই ওই অঞ্চলে সমস্ত কিছু ব্যাপক অঞ্চলে বেআইনি পাথর খাদান প্রচুর চলছে, এখনো চলছে। আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে বেআইনি পাথর খাদান বন্ধ হোক, এখনো বন্ধ হয়নি বেআইনি পাথর খাদান সম্পূর্ণভাবে, কিছু কিছু হয়তো নাম দেখানো কিছু কিছু হচ্ছে। তো সেইটা হচ্ছে যে এই ব্যাসাল্ট তোলার নামে এবং কয়লা খনির নামে যে প্রকল্প ঘোষিত করেছে সরকার, এবং তার সাথে থরে থরে হচ্ছে মিথ্যে কথা তাদের, মানে তারা আর কি প্রতি পদে পদে বলে যাচ্ছে। এবং আমরা তাই চাই সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ লড়াই আন্দোলন, শুধুমাত্র রাস্তার লড়াই আমরা নেই, আমরা তার সাথে আইনি লড়াইও আছি।
এবং এটা করতে করতে আমরা একটা অদ্ভুত জিনিস জানতে পারলাম। আপনারা একটা প্রেস বিজ্ঞপ্তি নোট বোধহয় আপনারা সকলে পেয়েছেন, ছোট করে জাস্ট বলি, হঠাৎ করে জানতে পারলাম তথ্য সহ যে বারো একরের তিন হাজার চারশো একর যে প্রকল্পটা হওয়ার কথা, সেই তিন হাজার চারশো একর প্রকল্পের মধ্যে মাত্র বারো একর একটা ছোট্ট জায়গা নিয়ে, তাও সরকারি জমি, তার এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স চুপি সারে সরকার জোগাড় করেছে, মানে ডাব্লিউবিডিসিএল জোগাড় করেছে, যে যারা এই পুরো ব্যাপারটা করার নাকি দায়িত্ব ন্যস্ত আছে। এবং তারপরে সেইটার পাথর তোলার জন্য একটা টেন্ডার ডাকা হয়েছে। সেই টেন্ডারে বম্বের একটি company Transmarine and Contract Logistics Private Limited বলে একটি কোম্পানি সে টেন্ডারে দরপত্র জিতেছে, যার যদি কোম্পানি প্রোফাইল দেখা হয় তারা পণ্য পরিবহন করেন, তারা কোনোভাবেই এই ধরনের কাজ কখনো করেননি। ফলে আমাদের কাছে সমস্ত ব্যাপারটাই খুব ধোঁয়াশা মনে হতে থাকে, অস্বচ্ছ মনে হতে থাকে। এবং এই বারো একর মাত্র জমি কেন, তিন হাজার চারশো একর? টেন্ডার ডকুমেন্ট খুলতে গেলে দেখতে পাচ্ছি ইভেন মানে পরিষ্কার লেখা হচ্ছে যে বারো একর এখনকার মতন, কিন্তু ওটা পরে বেড়ে যাবে, বেড়ে গিয়ে ওটা তেতাল্লিশ একর হবে, তারপরে আরো বেড়ে যাবে তিনশো ছাব্বিশ একর হবে। তো আমাদের মনে হচ্ছিল যদি তিনশো ছাব্বিশ একরই করতে হয় তাহলে গোড়াতে তিনশো ছাব্বিশ একরের পারমিশন করলেই তো হয়, এনভায়রনমেন্টাল ছাড়পত্র বার করলেই তো হয়, বারো একর কেন? তারপরে আমরা বুঝতে পারলাম কেন। যে কোনো মাইনিং প্রকল্পের পরিবেশ ছাড়পত্র জোগাড় করতে গেলে তিনটে ধরনের ক্যাটাগরি হয়, category A, category B one, category B two. A হচ্ছে সর্ববৃহৎ এর জন্য পঞ্চাশ একরের বেশি পাথরের ক্ষেত্রে পঞ্চাশ একরের বেশি জমি হলে ক্যাটাগরি এ। তার অনেকগুলো শর্ত আছে। প্রথম কথা, তার ছাড়পত্র দেবে কেন্দ্রীয় সরকারের পরিবেশ মন্ত্রক, মানুষকে ডেকে গণশুনানি করা বাধ্যতামূলক, ডিটেলড এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করানো বাধ্যতামূলক। বি ওয়ান হয়ে গেলে পুরো ব্যাপারটা একটু কমে আসে, কারণ ওটা রাজ্যের হাতে চলে আসে আর কেন্দ্রীয় দপ্তর নয়, রাজ্যের কাছে চলে আসে। আর বি টু যদি করি, যেটা পঁচিশ একরের নিচে, তার জন্য কিচ্ছু লাগে না। আমাদের কিন্তু সত্যি কথা মনে হলো তিনশো ছাব্বিশ একর করার পরিকল্পনা, বারো একর দিয়ে শুরু করা, যেখানে কোনো ছাড়পত্র ছাড়া কাজটা শুরু করে দেওয়া এবং তারপরে এটাকে টানতে থাকা। ফলে আমরা জানুয়ারি মাসে সবাই মিলিতভাবে দীর্ঘ আলোচনা করি, এলাকায় সম্পর্কে সমস্ত খোঁজ খবর নিই এবং জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের আমরা মাননীয় কলকাতা হাইকোর্টে সবাই মিলে একটা রিট পিটিশন দাখিল করি, যেটা আমার কাছে এখানে রয়েছে। তাতে আমরা এই সমস্ত পয়েন্টগুলো সমস্ত তথ্য প্রমাণ সহ দেখাই।
দেউচা পাঁচামিতে এখন পর্যন্ত যা অবস্থা, আদৌ কোনো কয়লা উঠছে না।
বিষয়টা বিশদে বললে একটা জিনিস একটু পিছনে যেতে হবে। এটা বারবার বলা হয়েছিল। প্রথমে ওরা বলেছিলেন একুশশো মেট্রিক টন কয়লা ওখানে পাওয়া যাবে, পরে বলেন যে না, ওখানে একুশশো মেট্রিক টন কয়লা নেই, বারোশো মেট্রিক টন কয়লা হতে পারে। সেও ভালো কথা। তারপরে ওরা বলেছিলেন যে তিন হাজার চারশো একর জমিতে প্রকল্প হবে, পরে সেটা নেমে দাঁড়ালো চারশো একত্রিশ প্রকল্প একর প্রকল্প, তারপরে দেখা গেল তেতাল্লিশ একর প্রকল্প এবং শেষ অবধি বারো একর প্রকল্পের একটা পাইলট প্রজেক্ট হচ্ছে বলে ডব্লিউপিডিসিএল জানিয়েছে। এখন দেখুন, এবার আপনারা কেউ বলতেই পারেন যে হ্যাঁ, পাইলট প্রজেক্ট হলো, কয়লা উত্তোলন অত বড় একটা বড় প্রজেক্ট হবে, তো সেখানে যদি বারো একর সরকার তার নিজের জমিতে, যেখানে কোনো উচ্ছেদ টুচ্ছেদ করতে হবে না, হাঙ্গামা এড়িয়ে পাইলট প্রজেক্ট করে, তাহলেও তো কয়লার তোলার কাজ শুরু হয়েছে এটা বলা যেতেই পারে। কিন্তু দেউচা পাঁচামির ক্ষেত্রে সেটাও বলা যাচ্ছে না, কারণ West Bengal Power Development Corporation যে হলফনামার কথা আমি বলছি, সেই হলফনামাতে জানিয়েছে ডিউ টু কমপ্লেক্সিটিস, এর বাইরে তারা আর কিছু ভেঙে বলেননি, আমরা এখন কয়লাটা তুলছি না। খেয়াল করে দেখুন, এটা কে বলছে? পশ্চিমবঙ্গ সরকার, যাদেরকে এই দেউচা পাঁচামির কয়লা প্রকল্পর দায়িত্ব দিয়েছে, তারা এই জনস্বার্থ মামলায় এফিডেভিট ইন অপোজিশন পেশ করতে গিয়ে বলছে যে ডিউ টু কমপ্লেক্সিটিস কয়লাটা আমরা তুলছি না। তাহলে এই যে এতক্ষণ বারো একরের কথাটা হলো, এটাতে কি হচ্ছে? এটাতে ওরা পাথর তুলছেন, পাথর, ব্যাসাল্ট, যেটা আপনারা দেখেন যে বিভিন্ন কাজে লাগে, পাথর কুচি, পাথরের টুকরো, বিভিন্ন ক্রাশারি আইনি এবং বেআইনিভাবে বীরভূমে গেলেই আপনারা দেখতে পাবেন। সেই পাথর তোলবার জন্য তারা বারো একর জমিতে একটা প্রজেক্ট করছেন, কয়লার কোনো গল্প এখানে নেই। আর এই কমপ্লেক্সিটিটা যেটা আছে, এটা কেন্দ্রীয় সরকার বহু আগে জানতেন। কারণ জানবেন যে খনি যদি থাকে, কোল রিজার্ভ যদি থাকে, তার উপর প্রাথমিক রাইট কেন্দ্রীয় সরকারের থাকে, রাজ্য সরকারের নয়। কেন্দ্রীয় সরকার দুবার লোকসভায় জানিয়ে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গের এই দেউচা পাঁচামিতে কয়লার একটা রিজার্ভ আছে, ঠিক কথা, কিন্তু সেই কয়লা তোলাটা কখনো বাস্তবে কমার্শিয়ালি ভায়াবল হবে না।
এবং তারপরে যখন আমাদের রাজ্য সরকার বলেছে না, আমরা দেউচা পাঁচামি থেকে বিরাট কয়লা তুলে ফেলবো, কেন্দ্রীয় সরকার ওদেরকে রাইট দিয়ে দিয়েছেন, চুক্তি করে রাইট দিয়ে দিয়েছেন, হ্যাঁ আপনারা তুলুন। কারণ কেন্দ্রীয় সরকার জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে দিয়ে ততদিনে সমীক্ষা করে জেনে নিয়েছে যে এখানে কোল রিজার্ভ থাকলেও এই কয়লা তোলাটা কোনোভাবে বাস্তবে সম্ভব না। অতএব দু হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত নাটকীয়ভাবে বিশ্ব বাণিজ্য সম্মেলনে যেটা বলেছিলেন, ছয় ফেব্রুয়ারি থেকে আমরা দেউচা পাঁচামিতে কয়লা তোলার কাজ শুরু করে দেব, সেটা পুরোটাই একটা ভুয়ো রঙিন প্রতিশ্রুতির ফানুস মাত্র। এবং যেহেতু মুখ্যমন্ত্রী বলেছিলেন সেহেতু ছয় ফেব্রুয়ারি ওখানে ভূমি পুজোর কাজ হয়েছিল প্রকল্পের, এবং মানুষ প্রতিরোধ করেছিল দিনের বেলা। ফলে এই প্রথম সম্ভবত, আমি জানি না রাতে কোথাও ভিত পুজো হয় কিনা, ভূমি পুজো হয় কিনা, রাতে সেখানে ভিত পুজো হয়েছিল, দেউচা পাঁচামির কয়লা প্রকল্প শুরু হয়ে গেল বলে। কিন্তু বাস্তবের যেটা বেড়াল সেটা ঝুলি থেকে বেরিয়ে পড়েছে। কারণ যখন মামলা হয়েছে, West Bengal Power Development Corporation বলেছে যে এই কমপ্লেক্সিটি, এইটা তারা ভেঙে বলেননি, সম্ভবত লজ্জায় বলেননি অথবা কর্তারা রাগ করবেন বলে বলেননি, যে বাস্তবে দেউচা পাঁচামিতে আমরা এখন কয়লা তুলতে যাচ্ছি না, আমরা এখন রাজ্য সরকারের কাছ থেকে অনুমতি নিয়েছি আলাদা করে যে এখানে যে পাথর পাওয়া যাচ্ছে আমরা এই পাথরটা তুলব। এই চূড়ান্ত অনুমতিটা কবে নেওয়া হয়েছে? দু হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি। আর মুখ্যমন্ত্রী পাঁচই ফেব্রুয়ারি ব্রিফ করছেন যে দেউচা পাঁচামিতে সব রেডি হয়ে গেছে, পৃথিবীর লার্জেস্ট কোল রিজার্ভ এখানে আমরা পেয়ে গেছি, সেকেন্ড লার্জেস্ট, এবং এখানে কাল থেকে মানে পাঁচই ফেব্রুয়ারি ছয়ই ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করে দিচ্ছি। অথচ তার সরকারকে পিডিসিএল আঠাশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এগ্রিমেন্ট করে নিয়েছে যে আপাতত যেহেতু কয়লা পাওয়া যাচ্ছে না, রাজ্য সরকার আমাদেরকে অনুমতি দিক, আমরা পাথর তুলে পাথরটাই বিক্রি করি। এবং সেটা তখন ওরা যেটা বলেছিলেন যে এই চারশো একত্রিশ একর যে জায়গা, সেখান থেকে আমরা পাথর তুলে বিক্রি করব। অর্থাৎ পুরোটাই একটা পরিকল্পিত প্রতারণা। কারণ মুখ্যমন্ত্রীর নিজে ব্যক্তিগতভাবে সব কিছু খেয়াল নাও রাখতে পারেন, সেটা সম্ভবও না, কিন্তু তার যখন তিনি ঘোষণা করছেন তার দপ্তরের অফিসারদের সঙ্গে আলোচনা নিশ্চয়ই হয়েছে এবং তার দপ্তরের অফিসাররা খুব নির্দিষ্টভাবে জানতেন যে তার আগে জানুয়ারি মাসে পিডিসিএল বলে দিয়েছে যে আমরা আপাতত কয়লা তুলতে যাচ্ছি না, ওখানে আমরা পাথর তুলতে যাচ্ছি। তাহলে মিথ্যে কথাটা কে বলছে? এবং লজ্জার ব্যাপার যেটা, এটা বলা হয়েছে একটা বিশ্ব বাণিজ্য সম্মেলনের মঞ্চে। এই অনৃত ভাষণের দায় কার? আর আজকে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে যে opposition in affidavit presented on behalf of West Bengal Power Development Corporation, সেখানে তো এটা দেখাই যাচ্ছে যে পরিষ্কার হয়ে গেছে যে ডিউ টু কমপ্লেক্সিটিস তারা আপাতত কয়লা তুলছেন না। দ্বিতীয়ত এই যে ব্যাসল্ট তোলা হচ্ছে, সেটা হয় বারো একর চোদ্দো একর এরকম একটা গল্প দাঁড় করানো হচ্ছে ইনস্টেড অফ চৌত্রিশশো একর বা চারশো একত্রিশ একর, যেটা অভিযোগ খুব পরিষ্কার যে যেহেতু বড় প্রজেক্ট হলে পারে গণশুনানি করতে হয়, এনভায়রনমেন্ট অ্যাসেসমেন্ট সেখানে মাপযোগ করতে হয়, ওয়ে করতে হয়, সেটাকে পুরো বাইপাস করার জন্য এই ছোট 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 খনির প্রকল্প আনা হচ্ছে। আর পাথরের খনিকে কেন্দ্র করে সিলিকোসিস, যে কারণে এখানে সিলিকোসিস বিরোধী আন্দোলনের জনস্বার্থ মামলা, ওখানকার শ্রমিকদের এবং এলাকার আশেপাশের মানুষজনের ফুসফুস পাথরের গুঁড়োতে বোঝাই হয়ে যায় এবং নিঃশব্দে তারা মৃত্যুর দিকে এগিয়ে চলে। এই পাথর খনি শ্রমিক যারা কাজ করেন, মিনাখাঁ টিনাখার দিকে গেলে আপনারা দেখতে পাবেন দরিদ্র মানুষের ঘরে ঘরে সিলিকোসিস নিয়ে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। তো সেই পাথর খাদানের দায়িত্ব দেওয়া হয়েছে টিএমসিএল বলে বম্বের একটি কোম্পানিকে। যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই টিএমসিএল এটা একটা পরিবহন কোম্পানি। যতদূর জানা গেছে যে অয়েল সেক্টরে তেল দেয়া নেওয়া ইত্যাদির ক্ষেত্রে এই টিএমসিএল এর কিছু ব্যুৎপত্তি রয়েছে, কিন্তু খনন কার্য বা খনিতে ডিগ করা, মাইনিং করা, তার কোনো ব্যুৎপত্তি বা অতীত অভিজ্ঞতা এদের রয়েছে বলে জানা নেই। এখন মুশকিল হচ্ছে এফিডেভিট ইন অপোজিশন দিতে গিয়ে সেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পিডিসিএল বলেছে যে না, এই যে অভিযোগটা আনা হয়েছে যে টিএমসিএল তাদের কোনো অভিজ্ঞতা নেই, এটা আমরা ডিনাই করছি, it is denied. এখন সাধারণত এই সমস্ত ক্ষেত্রে opposition in affidavit in opposition দেওয়ার সময় কোনো পয়েন্ট যদি ডিনাই করা হয়, তার পক্ষে যদি সমর্থন থাকে, সাধারণত যেটা আমরা দেখেছি সেই ডকুমেন্টসটা অ্যানেক্সড করে দেওয়া হয়, যে ডিটেলস অ্যানেক্সড ইন আইটেম বা এক্সিবিট নাম্বার এত, অ্যানেক্সার নাম্বার এত। অর্থাৎ এই টিএমসিএল এর যে অভিজ্ঞতা রয়েছে মাইনিংয়ের, তার প্রমাণস্বরূপ তারা অতীতে কী কী কাজ করেছে আমরা এটা অ্যানেক্স করে দিলাম। কারণ এর আগে যা যা কথা ওরা বলেছেন যে আমরা রাজ্য সরকারকে জানিয়েছি যে আপাতত আমরা কয়লা তুলতে পারছি না, আমরা রাজ্য সরকারের কাছ থেকে জানুয়ারি মাসে আমরা পারমিশন নিয়েছি ব্যাসল্ট তোলার, আমরা রাজ্য সরকার আমাদেরকে কেন্দ্রীয় সরকারের অনুমতিপত্র দিয়েছেন যেখানে কেন্দ্রীয় সরকার বলেছে একুশশো অথবা বারোশো কাম what may coal reserve তোমরা তুলতে পারো, এসব তারা অ্যানেক্স করতে করতে গেছেন। কিন্তু যখন এই টিএমসিএল নামক বোম্বের কোম্পানির ক্ষেত্রে তারা বলছেন it is denied that T M C L have no such prior experience in mining, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো ডকুমেন্ট তারা অ্যানেক্স করেননি। দুষ্টুজনেরা বলছেন যে আসলে সরকারি কর্তারা ওই টিএমসি আছে দেখেই বোধহয় ওটাকে ছাড়পত্র দিয়ে দিয়েছেন। আমি ব্যাপারটা এত লঘুভাবে দেখছি না, কিন্তু অভিযোগ যেটা সেটা গুরুতর, যে কিসের ভিত্তিতে তাহলে শর্টলিস্ট করে এরকম একটা ট্রান্সপোর্ট এজেন্সিকে মাইনিংয়ের মতো একটা গুরুত্বপূর্ণ কাজ সেটার দায়িত্ব দেয়া হলো। এবং মুখ্যমন্ত্রী সেদিনকে বলেছিলেন বাণিজ্য সম্মেলনে যে সবার পুনর্বাসন দেয়া হয়েছে। ডব্লিউপিডিসিএল যে এফিডেভিট ইন অপোজিশনে যে ফিগার দিয়েছে তাতে দেখা যাচ্ছে খুব বেশি হলে যে একুশ লক্ষ পরিবারের ওখান থেকে উচ্ছেদ হওয়ার কথা তার মাত্র দশ শতাংশের পুনর্বাসন হয়েছে, বাকি নব্বই শতাংশের ব্যাপারে কোনো উচ্চবাচ্য নেই। এবং কাদের পুনর্বাসন দেওয়া হয়েছে, কাদের চাকরি দেওয়া হয়েছে সে ব্যাপারেও একটা বিরাট ধোঁয়াশা রয়েছে। কারণ আজকে প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে তারা যে প্রেস নোট ইস্যু করেছেন আদালতে যারা দ্বারস্থ হয়েছেন তাদের অভিযোগ অনুযায়ী যে কার্যত প্রকৃত যারা জমি হারাবেন, যারা প্রকৃতপক্ষে ভূমিপুত্র, ওখানকার যারা অ্যাফেক্টেড তারা চাকরি পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন শাসক দলের অনুগামীরা। যেটা আর একটা গুরুতর অভিযোগ, যারা কিনা কার্যত টাঙ্গি বল্লম লাঠি নিয়ে ওই গোটা এলাকাটাকে বাইরের লোকজনের জন্য একটা নিষিদ্ধ এলাকায় পরিণত করেছে। অর্থাৎ বাইরের থেকে কোনো তথ্য অনুসন্ধানী দল গেলে, কোনো ট্রেড ইউনিয়ন গেলে তাদের ওখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই অভিজ্ঞতা হয়েছে, আপনাদের আমি আগেও জানিয়েছি। এপিডিআরকে আটকানো হয়েছে, ট্রেড ইউনিয়ন কেন্দ্রীয়ভাবে যখন গেছিলো বিরোধী ট্রেড ইউনিয়ন তাদেরকে আটকানো হয়েছে। ওখানকার যারা এই পরিবেশের দাবিতে আন্দোলন সংগঠিত করার চেষ্টা করছিলেন তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। এই বৃত্তান্তগুলো আগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। কিন্তু আজকে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে মুখ্যমন্ত্রী যে সেদিনকে মঞ্চে দাঁড়িয়ে ভাঁওতা দিয়েছিলেন, সেটা ডব্লিউবিপিডিসিএল যে এফিডেভিট ইন অপোজিশন পেশ করেছে আদালতে, তাতে এটা প্রমাণিত হয়ে গেছে যে দেউচা পাঁচামি পুরো একটা ভাঁওতার বৃত্তান্ত। The news counter dot S এখন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। আপনারা আপনাদের কোনো মতামত থাকলে পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন।